দেখো বন্ধুরা, এটা হলো গিয়ে জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও। আর জন্মাষ্টমীর পরের দিন তো মানে পালন করা হয়েছিল, আমার শাশুড়ি মা আর যা মিলে পালন করেছে। আর বৈষ্ণব একজনকে খাওয়াতে হয়, তো এখানে বৈষ্ণব কোথায় পাবো বলে, তো এই দিদা হলো বৈষ্ণব ধর্মের মানুষ। আর তো তার জন্য এই দিদাকে ডেকে আনে, মানে নিমন্ত্রণ করে আর কি খাওয়ানো হয়েছে। সাথে মা বাবা বসেছে খাওয়ার জন্য। আর আজকে রান্না হয়েছে তিন রকমের ভাজা, পটল, আলু, ভাতকরলা ভাজা, লাউয়ের শাক, তারপরে মিষ্টি টক, মিষ্টি চাটনি আর কি, তারপরে আছে লেবু, তারপরে লাবড়ার তরকারি, ডাল আর পনির তরকারি। আমি বলে দিলাম, দেখানো সব কিছু হয়নি, কারণ রান্নাটা এত হুড়স্থুল করে করা হয়েছিল, ভিডিও করব যে সেটা ভুলেই গিয়েছিলাম। তারপরে দিকে বিকালবেলা দেখো আবার বিছানা টিছানা একটু গুছিয়ে নিয়েছি, সব সারাদিন এলোমেলো হয়ে গেছিলো, ভালো করে দেখানো হয়নি। তো বিকালবেলা আবার বিছানা টিছানা ভালো করে একটু ঝেড়ে নিয়েছি, ঝেড়ে টেড়ে এদিকে দেখো ভালো করে সব কিছু ক্লিন করে নিয়েছি, একটু গডরেজটা মুছেছি, শোকেস মুছেছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এদিকে সব কিছু মোছামুছি ঝাড়াঝাড়ি হয়ে গেছে, বিছানা টিছানা সব কিছু ঝেড়ে নিয়েছি। তো এগুলো কাজ করতে করতে কিন্তু সারাদিন অনেক মানে ব্যস্ত ছিলাম, তো তার জন্য তোমাদের সাথে অন্য কোনো সকালের ভিডিও শেয়ার করতে পারিনি, সকালের কোনো ভিডিওই মোটমাট শেয়ার করিনি। তো দেখো এত রৌদ্র উঠেছে আজকে আমাদের এখানে, কি বলবো, এত রৌদ্র, রৌদ্রের জন্য পুরো আকাশটা কিন্তু নীলা হয়ে আছে। আর এদিকে একটু একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিল, কিন্তু বেশি বৃষ্টি দিলেও কিন্তু ভালো লাগে না। তো এদিকে দেখো ওই দুপুরবেলা যে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে রাখা হয়েছিল, সে বাসন টাসনগুলোই কিন্তু এখন নিতে চলে এসেছি। এগুলো নিয়ে আবার ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। তো বন্ধুরা একটা কথা, আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু একটু প্লিজ জানিও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। আর সাবস্ক্রাইব করলে প্লিজ একটা কমেন্ট রেখে যেও, যাতে ওই কমেন্টের মাধ্যমে আমিও তোমাদের পরিবারে গিয়ে তোমাদের পরিবারে একজন সদস্য হয়ে থাকতে পারি আর কি। তো তার জন্য একটা কমেন্ট রেখে গেলে ভালো হয়। তারপর ওই যে বিকালের মানে কাপড় টাপড় ভাঁজ টাজ করাকরি এগুলো চলছে। কাজ করলে কিন্তু অনেক কাজ থাকে জানো তো বন্ধুরা, কাজের কোনো অভাব নেই। তো সব কাজ সব ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না বা শেয়ার করি না, আর শেয়ার করি না, তো সেই ভিডিওগুলো তো করা হয় না। কারণ কি, হ্যাঁ, সব ভিডিও যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো তার জন্য তোমাদের সাথে সব ভিডিও আমি শেয়ার করি না। তো এদিকে দেখো এক এক করে সব কাপড় টাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ টাজ করা হয়ে যাচ্ছে। তারপর এদিকে ছোটো সোনা কিন্তু বাইরে গেছে ঘুরতে, আর ঘুরতে গেছে ও কিন্তু যেন একজনের কোলে থাকে না, সারাদিন ঘরের মানুষ, বাইরের মানুষ, মানে পাড়ার মানুষ আর কি, সবাই কুলে কুলে ঘুরতে থাকে। কখনো আমি কাজ করতে থাকি, এদিকে দেখি ছোটো সোনা একজনের কুলে ছিল, সেই জনের থেকে আনতে যাই, বলে না আমার কুলে তো নেই, ও বাইরে ওদের কুলে গেছে। মানে কি বলবো। আর এখানে আসার পর থেকে কিন্তু ছোটো সোনাকে নিয়ে আমার একদমই প্রবলেম হচ্ছে না। এমনিও কিন্তু ছোটো সোনাকে নিয়ে কোনো দিকদারি নেই, ওর শুধু পেটটা ভরা থাকলেই হয়ে যায়, আর কোনো দিকদারি নেই। খিদে পেলেই কান্না করে, না হলে কিন্তু কোনো অশান্তি নেই, সারাদিন নিজের মতো করে খেলতে থাকে। তোমরা তো দেখতেই পারো ভিডিওতে, দেখোই আর কি। তো এখানে আসার পর সেটাও মানে অনেক ভালো আর কি। হ্যাঁ, মানে আমিও বেশি টাইম নিতেই লাগে না, তো আমি শুয়ে থাকি, বসে থাকি, তো ওর ঠাম্মা বা ওর কাকিমা ওদের কাছেই থাকে। আর ওর কাকিমাই কিন্তু ওকে রাখে বেশিরভাগ। স্কুলে সকালবেলা যখন আমি মানে দুপুরবেলা যখন আমি বড় ছেলেকে স্কুলে আনতে যাই, তখন কিন্তু ওর কাকিমার সাথেই ও থাকে। আর ওর খিদে পেলে ওর কাকিমা খাইয়ে টাইয়ে দেয়। ওই দিক দিয়ে কিন্তু আমার একদমই প্রবলেম হয় না, একদমই টেনশন নেই, নিশ্চিন্তা মনে ওকে আমি রেখে চলে যাই। আর ওর কাকিমা কিন্তু ওকে অনেক যত্ন করে রাখে সত্যি। তো সেটার জন্য বলি, ও কিন্তু আমার যা এবার মানে গোপুসোনা এনেছে, গোপুসোনা পূজা করছে, ভগবান তুমি ওকে মানে ভালো করে একটা সন্তান দিয়ে দিও, এটাই চাই, আর কিছু চাই না। সত্যি ও কিন্তু আমার ছেলে, দুনো ছেলেকেই অনেক ভালোবাসে। তো সেই জন্য আর কি, কখনো কখনো ওর দিকে তাকালে কিন্তু আমার খারাপও লেগে যায় আর কি। তো মানে সবাই পোলাপানকে এত ভালোবাসে, কিন্তু ওর নিজের একটা বাচ্চা নেই। কবে যে ওর একটা বাচ্চা হবে ঠাকুর জানে। আমি চাই তাড়াতাড়ি যাতে ওর একটা ছেলে হোক বা মেয়ে হোক হয়ে যায়। যা মানে কিছু মানে কথা কি বলবো, হ্যাঁ, তো ওর একটা কিন্তু জানো অনেক দিন আগে, আর থাক এগুলো কথা অন্যদিন বলবো, বাদ দাও। তো সেটা আর কি। তারপর দিকে দেখো আমি কিন্তু এদিকে চুল টুল মানে আঁচড়ে নিচ্ছি, মুখ টুক ধুয়ে চলে এসেছি, মুখ টুক ধুয়ে চুলও আঁচড়ে নিচ্ছি, কারণ এত গরম পড়েছে, গরমের মধ্যে চুল টুল এলোমেলো হয়ে থাকলে কিন্তু গরমটা একটু বেশিই লাগে। তো তার জন্য চুলটা ভালো করে একটু আঁচড়ে টাচড়ে মুখ টুক মুছে আঁচড়ে নিচ্ছি। মুখের উপরে চুল এসে থাকলে জানো তো আমার মানে অশান্তি লেগে যায়। আর যেহেতু আমার চুলগুলো অনেক কোঁকড়ানো সামনের দিকটা, তো তার জন্য মুখের উপরে এনি টাইম মানে চুল এসে থাকে। তার জন্য কিন্তু আমি একটা বেলও কিনেছি, আগের থেকে আমি বেল ইউজ করি। আর বেলটা লাগাতে লাগাতে মাথা ব্যথা হয়ে যায় জানো তো, তো তার জন্য কখনো খুলে রাখি, খুলে রাখলেও জ্বালা, খুলে না রাখলেও জ্বালা। তো এদিকে সন্ধ্যাবেলা দেখো ছোটো সোনা খুব সুন্দর করে খেলা করছিল। আর এই ছোটো সোনার এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমি ক্যামেরাবন্দি করে রাখি, যাতে বড় হয়ে ও কোনো দিন এই মানে দেখতে পারে মোবাইলে আর কি। যেহেতু চ্যানেল একটা আছে আমার, তো তার জন্য ভাবি এগুলোকে মিস করবো না, এই সময়গুলোকে ভিডিওতে ক্যাপচার করে রাখলেও কখনো আরও 5 বছর 10 বছর পরেও কিন্তু দেখতে পারবো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু হলো, টাটা।